নমস্কার বন্ধুরা, গুনগুনে সব কাজটা সেরে দিয়ে এসছি, আর একটু বাকি আছে। কিন্তু না সবজি প্রচুর হয়ে গেছে, কদিন বাগানে বেরোতে পারিনি তো, তো প্রচুর সবজি হয়ে আছে। ওই সবজি টবজি একটু কাটতে এসছি, না কাটলে আর হবে না, মানে শশা টশাগুলো না সব বুড়ো হয়ে যাচ্ছে। সুব্রত তো এসে খুব বকা দিল, বলে তুমি তো সবজিগুলো একটু কেটে নিতে পারতে। কিন্তু কি করবো বলুন, আমার না আসতে না ভয় লাগছিল, সুব্রত নেই তো, আর বাগানটা তো সব এরকমই জঙ্গলের মতন, কোথায় পড়ে টড়ে থাকবো কি হব। হ্যাঁ, সুব্রত থাকলে একটু ভরসা থাকে, আমি ওই জন্য আর আসি না, মানে জাস্ট জল দিয়ে চলে যেতাম। তো বলছে এত সবজি হয়েছে, তুমি সবজি টবজি কিছু তোলোনি, বেশ বকা দিল। ভাবলাম আমি ভয়ে যাইনি, এমনি জল টল দিয়ে চলে আসতাম। তো একটু সবজি তুলবো আজকে, বেশ সবজি হয়েছে জানেন তো, খারাপও লাগছে, সব বুড়ো হয়ে যাচ্ছে, বিশেষ করে ঢ্যাঁড়সগুলো, আর সবগুলো মোটামুটি থাকবে, ঢ্যাঁড়স বুড়ো হয়ে যায়। আমাদের লাউ, মানে লাউ বলছি, কুমড়ো হয়েছে জানেন, মানে এত কুমড়ো হয়েছে, ভেতরে ভেতরে বড় বড় না, এই দেখুন এখানে দেখুন, দেখতে পাবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন একটা কুমড়ো হয়েছে, তারপরে না ভেতরে ভেতরে প্রচুর কুমড়ো হয়েছে, উপরগুলো পুরো ভর্তি হয়ে কুমড়ো হয়েছে জানেন তো। দাঁড়ান দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, এই যে ওই পাশে দুটো পরপর হয়েছে। আচ্ছা আরো দেখছিলাম অনেক কুমড়ো, এই যে এখানে একটা কুমড়ো হয়েছে, হ্যাঁ তারপরে ছোট ছোট চারিদিকে কুমড়ো হয়ে গেছে। এই যে দেখুন এখানে একটা সামনে একটা কুমড়ো হয়েছে, অনেক কুমড়ো হয়েছে। সুব্রত বলে মাচানা ভেঙে পড়ে যায়। আর ওই পাশে পেছনের দিকে তো সুব্রত দেখেইনি, ওগুলো আমি দেখেছি, ও তো ছিল না। আর এই কুমড়োগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যায় না, তো ছিল না। দাঁড়ান দেখাচ্ছি যাই। অনেক কুমড়ো হয়েছে, চারিদিকে বেয়ে বেয়ে চলে যাচ্ছে না, ভেতরে ভেতরে না বড়। এই দেখুন এখানে কত বড় একটা কুমড়ো হয়েছে দেখেছেন? এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে এই পাশে একটা, তারপরে না ওই পাশের থেকে একটা দেখা যাচ্ছে। বাবা কি হয়েছে মানে এবারে সুব্রত এত কুমড়ো গায়ে লাগিয়ে দিয়েছে না, আর সব এত কুমড়ো ধরছে বলুন তো, এগুলো কি আর ভালো লাগবে কেটে ফেলে দিতে? এই যে দেখুন এখানে একটা হয়েছে, কোথায় গেল, এই যে এখানে। ভেতরে ভেতরে না বুঝতেও পারছি না কোথায় কুমড়ো সব ধরে গেছে, আমি খুঁজে বেড়াই সারাক্ষণ এইভাবে।
প্রচুর কুমড়ো হয়েছে। তারপর দাঁড়ান পেছনে দেখাচ্ছি, পেছনের দিকে আবার হয়েছে। আমাকে এসে এসে বকা দিচ্ছে, তাহলে তুমি তো কিছুই কাটোনি কিছু না। এই দেখুন এখানে একটা কুমড়ো বসিয়ে, কিছুই কাটুনি কিছুই না, এত কুমড়ো হয়ে গেছে, এত ইয়ে হয়ে গেছে, শশা হয়ে গেছে। শশাগুলো দেখুন চারিদিকে বড় বড় সব শশা ঝুলছে। হ্যাঁ, আর ভয় লাগছিল জানো, মেন হচ্ছে ভয় লাগছিল এই পেছনটায় আসতে। এই গাছটা যে কি গাছ হবে কে জানে। আর দেখুন একটা পার্পেল কালারে বাবা একটা বরবটি হয়েছে দেখুন, এই যে কি বড় একটা বরবটি হয়েছে দেখুন, এই যে বরবটি এটা এত বড় বরবটি। এগুলো আমার রাই খায়, আমরা খাই না, রাইয়ের জন্যই নিয়ে যাই। আর এই যে দেখুন পার্পেল কালারের শিম ধরে গেছে পুরো। কি পড়ছে ঠপ ঠপ করে, আমার না ভয় লাগছে, হ্যাঁ পালাই আমি, আমার যেন ভয় লাগছে এখানে। সুব্রত থাকলে একটু ভালো হয়, সাহস পাই আমি। এই ভেতরে ভেতরে না বিশাল বড় বড় সব কুমড়ো দেখা যাচ্ছে জানেন তো, ওই পাশ থেকে ভেতর থেকে দেখা যাচ্ছিল। আচ্ছা এই পাশ থেকে না ঢুকতে হবে, আমার ঢোকার আর সাহস নেই, আমি পালাই জানেন তো। সুব্রত এলে দাঁড়ালে একটা সাহস লাগে। নাশপাতিগুলো বেশ বড় বড় হয়েছে দেখুন, আজকে একটা নাশপাতি পড়ে গেছে। গাছ থেকে মোট 3টে নাশপাতি পড়ে গেল। একবার আমরা খেলাম, একবার রাই খেলো, একটা নাশপাতি না রাই খেয়েছে। এইগুলো কিন্তু এবারে বেগুনের ফলন না একদম হয়নি। এই যে এইখানটায় যদি যেতে পারতাম দেখাতে পারতাম। এই যে এইখানে একটা না, এই দেখুন এই পাশে একটা বড় কুমড়ো হয়েছে, এই পাশে, আবার এই পাশে একটা বড় কুমড়ো ধরেছে, মানে বেশ বড় বড় হয়েছে জানেন তো। সে এক একটা মনে হয় 10 কেজির উপরে হয়েছে জানেন তো ওই পাশে কুমড়োগুলো। এই পাশে দেখবেন শশা কত হয়েছে, প্রচুর শশা। সুব্রত এলে ঢুকতে পারবো। এই দেখুন এত শশা হয়েছে ভেতরে, তো ভর্তি হয়ে শশা। আর ও পাশে আমার হাতও পাবে না, হাত পায় না, পাবে না না হাত পায় না, আমি কোনোদিন পারি না ও পাশে হাত পর্যন্ত আমার হাত যেতে আছে। লম্বা বেগুন কয়েকটা হয়েছে, কেটে নেবো।
আর দেখুন এই যে সিমগুলো প্রচুর হয়েছে, কিছু হয়ে গেছে। তো এই সিমগুলো আজকে কিছু তুলবো, কিন্তু না এবারে বেগুনের ফলন এত কমে গেল না, আমার কিন্তু এত মানে এতবার বেগুন গাছ লাগিয়েছি, এত কম বেগুনের ফলন আমি দেখিনি। এবারে কিন্তু খুব বেগুনের ফলন আমাদের গাছের খুব কম। সুব্রত ভিডিও, আরে সরি, সুব্রত ঘাস কাটছে, আমি তাকে ডেকে নিয়ে এলাম। ওই পাশে ঢুকতে ভয় লাগছে। দাঁড়াবে চলো, একটু দাঁড়াবে চলো। বলে আমি কি করব, আমি বলি ভয় লাগছে, বলে আমি কি করব। এই ভয়ের কারণে এই দেখুন উচ্ছেটাকে দেখাই বোঝাই যাচ্ছে না, একটা উচ্ছে পাওয়া গেছে, এতগুলো সবজি গোছাবো যখন তখন দেখাবো। এই যে কুমড়ো ডাঁটা টাটা সব ঢেঁড়স এক গাদা। আর সুব্রতের ইচ্ছে হয়েছে একটা কুমড়ো খাবে, তো কুমড়ো কাটতে যাচ্ছি। বলে এত বড় বড় কুমড়ো হয়েছে। এইটা হচ্ছে সিম গাছ, এই যে কবে যে তার ফুল হবে ফল হবে তার ভগবান জানে। হ্যাঁ এটা তো আলাদা, এটা তো বেগুনি কালারের সিম। এই যে যে কোনো একটা এখানে দেখো পরপর তিনটে না চারটে আছে বড় বড়। ওটা ছোট, নিচেরটা ওটা ছোট, ওটা একদম নিচের দিকে আছে, ওটা থাক, ইন্ডিয়ান কুমড়ো ওটা।
জল নষ্ট হয়ে
ওই কোণেও আছে, বেশ বড়। এর আগেরবারে এক একটা হয়েছিল 18 থেকে 20 কেজি এক একটা ওয়েট হয়েছিল। বিশাল বড় কুমড়ো, সুব্রত টানতে পারছে না, দাঁড়ান। বিশাল বড় কুমড়োটা, কুমড়োটা দেখেছেন এত বড়, খুব মিষ্টি হয়েছিল জানেন তো। আগের বারে এই কুমড়োগুলো বেশ মিষ্টি মিষ্টি হয়েছিল। এই লাল একদম অরেঞ্জ কালারের কুমড়ো কাটতে, ও তার কাঁচা খাবে একটা, তাই কাটলো। ততক্ষণ থেকে আমার সঙ্গে ঝগড়া চলছে, আমি বললাম না পাকাবো, সে বলে না আমি একটা কাঁচা খাবো। ঠিক আছে খাও। এই যে দেখুন এতগুলো সবজি পেয়েছি। এই যে সিম দেখুন অনেক সিম পেয়েছি। আর পার্পেল কালার সিমটা ওই গোটা 3-4 মতন হবে, তো আজকে আর তুললাম না। এই সিমটা তুলেছি। আর এটা এই যে এতগুলো ঢ্যাঁড়স পেয়েছি, একটা উচ্ছে, এই যে উকি মারছে একটা উচ্ছে।
উচ্ছে এটা এই যে উকি মারছে উচ্ছেটা। আর টমেটো, কাঁচা পাকা সব টমেটো তোলা হয়েছে। এত শশা, শশা যেন ভোরে শশা হয়েছে। আর এই যে গোল গোল লঙ্কাগুলো, এগুলো তুলেছি। আর এই যে লম্বা লঙ্কা, আর এত বড় একটা কুমড়ো, কাঁচা কুমড়ো তোলা হয়েছে। তো এটা কাঁচা কুমড়ো, তার সঙ্গে ডাঁটা, এই যে এতগুলো ডাঁটা তোলা হয়েছে। তো এগুলো আমি এখন গোছাই। তো আমি শ্যাম্পু করে এসেছি, তো প্রচুর গরম লাগছে, চুলটাকে আমি খোপাও করিনি, ভেজা চুল। এই যে দেখুন লঙ্কার সব, এই যে এগুলো কিন্তু মিষ্টি জানেন তো। আজকে একটা কাঁচা একটা এই মানে কাঁচা পাক এইরকম ঠিক টাইপের, পাকাও হয়েছে, একটু কাঁচা কাঁচা আছে। তো আমি আর সুব্রত খেলাম, পুরো মিষ্টি কিন্তু ঝাঁঝ। হ্যাঁ, এই যে এই লঙ্কাগুলো। আর এটা আবার অন্য ধরনের, এটা আবার অন্য ধরনের। এই যে বাঁকা বাঁকা টাইপের না, এই লঙ্কাটা মিষ্টি আর ইয়ে ঝাঁঝ। আর এটা একটা, এই যে এটা কিন্তু প্রচুর ঝাল, এগুলো প্রত্যেকবারে আমরা লাগাই, প্রচুর ঝাল। এই যে এত সবজি, এই পাশ থেকে রোদের এমন ঝামটা আসছে বোঝা যাচ্ছে না, একটা রশ্মি পড়ে যাচ্ছে। এই যে এত সবজি, এখন এগুলোকে গোছাই। হ্যাঁ, এগুলোকে এখন গোছাই। দেখুন এত সবজি পড়েছে, ভালো লাগে। কিন্তু 4-5 দিন ওই যে গুনগুনের জন্য তো মানে তুলতে আসতে পারছিলাম না, বললাম না ভয় লাগে আমার। ও দুটো বরবটি পেয়েছি, এটা আমার রাইছোনা খাবে। এই যে দেখুন দুটো বরবটি, এই যে কত বড় বড়।
রাই কই
এটা ওটা ও খেতে খুব পছন্দ করবে, মোটা মোটা আছে, এর বীজ হয়ে গেছে, ওকে দিলে খুব খুশি হবে।
কই?
তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। এই যে গুনগুন শুয়ে আছে, তাকানো, গুনগুন শুয়ে আছে বলে তাকানো। কাজ বাজ সব আরম্ভ হবে বিকেলে, যে কাজ বাজ, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। এখন এই যে হাঁ করে করে নিঃশ্বাস নিচ্ছে। কালকে রাত্রেবেলায় 5টার সময় আবার হি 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 হি, মানে অত জোরে কান্না নয় কিন্তু হি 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 হি। তো তারপরে উঠে একটু আদর টাদর করলাম, দেখলাম হাসি, ওই হি হিটা একটু হাসি। 5টার সময় উঠেছি, 3:30টার সময় ঘুমিয়েছি, 5টার সময় উঠে ওকে আদর দিতে হয়েছে, 6টার সময় আবার উঠে ওর ওষুধ টষুধ চললো। মানে সারা রাত আমার এই চলে জানেন তো, ঘুম আর হবে না এদের জ্বালায়। হ্যাঁ, আর দিনের বেলা একটু তার না ঘুমোলে সেই শরীর এখন টল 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 করে। দিয়ে ঘুমোলাম, তারপরে আর ওর কোনো অসুবিধা নেই, ওষুধ টষুধ খেয়ে ঘুমোচ্ছিল। আর একজন এই যে দেখুন কী করে চিৎকার করছে, এই রুমে আমি চলে এসেছি গুনগুনের কাছে, ওই জন্য চিৎকার। আর আজকে প্রচুর সবজি তুললাম, সবজি অনেক হয়ে গেছিলো গুনগুনের জন্য না আমি বেরোচ্ছিলাম না কদিন ধরে, গুনগুন চলে গেছিলো। আমি একা আছি বেরোতে পারি, কিন্তু আমার ভয় লাগে, ওই ঘাসগুলো খুব বড় বড় হয়ে গেছিলো, তো ঘাসের মধ্যে পা দিতেই ভয় লাগে। আর পেছনটা তো পড়ে থাকলেও কেউ জানতে পারবে না, দুজন তো আছে ডাউন টাউনে, তো আমি ওই জন্য মানে জাস্ট জল দিতে যেতাম। এই যে গুনগুন তাকাচ্ছে, বলে দাও কেমন আছে, বলে দাও। একটু ঘুম আবার চলে এলো, আবার এক্ষুনি ঘুম চলে এলো। এক্ষুনি তাকিয়েছিল বলে মানে ভিডিওটা অন করলাম। বলে দাও কেমন আছো, কেমন আছো বলে দাও। চুলটাকে আঁচড়াতে হবে, চুলটা এলোমেলো হয়ে গেছে। গুনগুন যখন চুল আঁচড়ায় তো ওর বাবাকে ধরতে হয়, নাহলে ও তো একা বসতে পারে না, আর এ মানে পড়ে যাবে। আর এক হাতে ওকে ধরবো আর এক হাতে আঁচড়াবো কি করে, তো হয় না আর কি। তো সুব্রত আসবে, ধরবে, ও চুল টুল আঁচড়ে দিতে হবে, চুলটা এলোমেলো হয়ে আছে। সুব্রত নিয়ে এরকম কোলে নিয়ে বসে, আর আমি পেছন থেকে চুলটা আঁচড়ে দিই। টলটল করে তো একটুও বসতে পারে না, এক সেকেন্ডের জন্যও বসতে পারে না। হ্যাঁ তোমার কথা বলছি, কেমন আছো বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও কেমন আছো। আর ও ফাটাচ্ছে, এই ঘরে ঢুকেছি আমি গুনগুনের। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। গুনগুন এখন ঠিক আছে, আস্তে আস্তে সুস্থ হবে।